বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কোনাপাড়ার সিনিয়র জুনিয়র যারা আছি সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করছি। এই যে ছয় নম্বর কূপের ভিতরে, এই যে এখানে আমাদের পলাশ আছে।
এই মেনু দুটা
তুমি সিনিয়র টিম আছো, সিনিয়র টিম মেন উদ্যোক্তা উনি, ওনার দ্বারা আজকে আমরা এই পিকনিকের আয়োজন করছি।
মেনু দুটা হ
আর ওনারা সহযোগিতা করছে আমাদের এনাম আছে, এরপরে আপন আছে, হ্যাঁ, এরপরে ওই যে আমাদের এনামও খুব সহযোগিতা করছে আজকে, তাদের কারণে আজকে আমরা এই পিকনিকের আয়োজন।
আপনি কইতেন না।
আর ওই যে সালাদ বানাইতেছে আমাদের বাংলা ভাই, হ্যাঁ, ওনারও খুব খুব ও আমরা বাংলা, এটা হি বাংলা ভাই, ওনারও খুব উৎসাহ আজকে পিকনিকের ব্যাপারে ওনাদের। আর আমরা সুরঞ্জন দা, সুরঞ্জন দাও খুব পরিশ্রম করছে সকাল থেকে শুনছি। ডাল বানাইছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই যে ওই যে একটা দেখা যাইতেছে, এ খালি এখন আইছে জমিদারের বাচ্চা, কাজ করে তুই তো আইছো তখন। ওই যে আমাদের অজিত খুব কষ্ট করছে, পরিশ্রম করছে, ধন্যবাদ অজিত রে। আর এখানে আমাদের গৌতম আছে, গৌতমও দেখলাম খুব পরিশ্রম করছে সকাল থেকে। না এরা তুলছি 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 এরা তুলছি।
বাদ পড়ছে।
এই যে আমাদের এখানে উজ্জ্বল বাবু, তারা সবাই হোক যতই হোক ফার্স্ট, সমস্যা নাই তো, আমারটা আমার দ্বারে, তোমারটা তোমার দ্বারে।
হুম, ইতা তুই যা তা কইতেছ তা আগে ফাঁস হয়েছে গা। ও আচ্ছা,
এই যে আমাদের সুমন আসছে, তাদের সবার সহযোগিতা আজকে এই পিকনিক হইতেছে, খুব সুন্দর আয়োজন করছে এরা।
এটা এটা খেলাইন, এটা বাথরুম থাক, এটা খেলাইন, এটা খেলাইন, বাথরুম থাক।
আরো কেটা কেটা আছে কেন? আরে আমরা মুরব্বি বিলাইছি একদিন দেখছিলাম, মুরব্বি হই, হ্যাঁ মুরব্বি রে ফেলাইছি। ওই যে আমরা সবসময় সব দিকে তো সহযোগিতা করে আমাদের দুলাল ভাই, এই যে আমাদের খুব প্রিয় মানুষ দুলাল ভাই। কেমন লাগতেছে ভাই আজকে এখানে আয়া?
ভালো ভালো আনছো তো ঠিক আছে, খাওয়ানটা তো দিলি বললিস
খাওন পাহাড়ে জঙ্গলের ভিতরে আইলে একটু দেরি হয়, এরপর একটু ভাল লাগে।
না একটু সরবা তোমরা সরবা এটা তো ভালো আছে, টাইম মতো আইবা।
সরবে হওয়ার চেষ্টা করছি, আজকে অনেক কাম আছিল, সরবে আইতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের সরোয়ার, এই যে জহির ভাই, সবাই মিললে আমরা আজকে পিকনিকের আয়োজন করছি। একটু একটু পরে আমরা খাওয়া দাওয়ার প্রস্তুতি নিবো। ভাই এমন কষ্ট করতেছে আজকে।
না কষ্ট না, কেউ দেখি রাখাইলে দিচ্ছে।
হ্যাঁ, কিরা খাইতেছ? খাও খাও খাও, কিরা খাইয়া পানির তৃষ্ণাটা মিটাও। এই যে চতুর্দিকে দা পাহাড়, চতুর্দিকে দা পাহাড়। আমরা এই পাহাড়ের ভিতরে ছয় নম্বর কূপের, লোকনন্দনের ছয় নম্বর কূপের ভিতরে আমরা এই আয়োজন করছি। খুব চমৎকার আয়োজন, খুব ভালো লাগতেছে। সবাই একসাথে অনেকদিন পর হয়েছি।
আমি নাই, আমার তো দূর আছে, কম তো
আজকে
না লইলে একজন তো সমস্যা নাই।
সবার চেষ্টা আজকে এই পিকনিকটা আয়োজন করা হয়েছে।
আরেকজন আনতাম না, এটা।
সবাই ধন্যবাদ জানাই।
বাড়ি কইছে না খারাপ।